আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও আপনাদের মাঝে ভিডিও নিয়ে চলে আসলাম। আজ রান্না করব লাল কক মুরগি রান্না করব এবং সবজি শুটকি দিয়ে আলু দিয়ে সিম দিয়ে রান্না করব। তারপর রান্না করব আমি মাছের বড়া বানাবো। এরপরে আমি লোট্টা শুটকি ঝাল ভাজি করব। পুরো রেসিপি জুড়ে সাথে থাকবেন। রেসিপিটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন সবাই। তাহলে আর কথা নয়, মূল রেসিপিতে চলে যাচ্ছি। তাহলে আপনারা রেসিপিটি দেখতে থাকুন, আমি কিছু কথা বলছি যেটা আমাদের পরিবারের মধ্যে হয়। যেমন আমাদের পরিবারের মধ্যে প্রধান গার্জিয়ান কে থাকে? বাবা মা। বাবা মার উচিত পাঁচটা ছেলে মেয়ে কিংবা দুইটা, দুইটা, কেউর ঘরে দুইটা আছে, কেউর ঘরে পাঁচটা আছে, কেউর ঘরে চারটা আছে, কেউর ঘরে একটা আছে, মানে যার ঘরে যেমনই আছে আপনি তাদের ছেলে মেয়েদেরকে সুশিক্ষা দিতে হবে। কারণ সুশিক্ষাটা কীভাবে দিবেন? আপনি যেমন একটা হাতে পাঁচটা আঙ্গুল হয়, পাঁচটা আঙ্গুল কখনো সমান হয় না। সেক্ষেত্রে বাচ্চা আপনার ছেলে মেয়েগুলো যদি পাঁচটা হয়, পাঁচটা পাঁচ ধরন রকমের হবে। তো পাঁচটারে যদি আপনি একরকম বানাতে চান তাহলে কখনো পারবেন না। এটা আল্লাহ কখনো বিধান বানায়নি, আল্লাহ কখনো করে না। আল্লাহ বলছে পাঁচটা যেমন পাঁচটা আঙ্গুল যেরকম সমান না, পাঁচটা পাঁচ মন মানসিকতা হবে, এটাই স্বাভাবিক। তো দেখা যায় অনেক বাবা মার পরিবারের ভিতরে বাবা মা, বেশিরভাগ বাবা মা অন্যায় করে কিংবা ভুল করে। হ্যাঁ, বাবা মার স্বপ্ন থাকে একরকম, ছেলে মেয়েদের স্বপ্ন হয়ে যায় অন্যরকম। তো দেখা যায় এটা আল্লাহই বিধান করে রাখে যার সাথে যার জোড়া। তো দেখা যায় কি বাবা মা, অনেক বাবা মা দেখা যায় একটা সন্তান ভুল করলে কিংবা একটা মেয়ে কিংবা ছেলে ভুল করলে চারটা পাঁচটা যা দুইটা যারা থাকে ওরাই সেম ভুল করবে, কিন্তু ভুলগুলা দোষগুলা কিন্তু একজনের ঘাড়ের উপরে তুলে দিবে। এটা কেন করে? বাবা মা মনে করে যে আমি একজনকে শাস্তি দিয়ে শান্তি পাচ্ছি, অন্যদের হয়তো একটাকে দিতে যাইয়া একটা হয়তো বড় হতে পারে, বিশেষ করে বড় ছেলেদেরগুলোকে কিংবা বড় মেয়েকে কষ্ট দেওয়া হয়, ছোট ছেলে মেজো ছেলে এদেরকে কষ্ট দিতে পারেও না, এবং অন্য অন্য ছেলেদেরকে তেমন একটা কষ্ট দেওয়া যায় না, কারণ ওরা অনেকটা অন্যরকমভাবে চলে। বাবা মাও মনে করে যে সবগুলার হাতছাড়া করে ফেললে একজনের একটা না একটার হাত তো ধরে রাখতে হবে। তো কী করে বাচ্চাদেরকে ভুলটা শেখায় যে মানে বাবা মার ভালো লাগতেছে না সেটা ছেলে আর ভাই বোনগুলোকেও সেমভাবে শেখাবে যে আমি পছন্দ করি না তোরাও পছন্দ করবি না, আমি জায়গা দিই না তোরাও জায়গা দিবি না, আমি ওদেরকে ভালোবাসি না তোরাও ভালোবাসবি না। তো সেমটা শিখে। তো আজকে আপনি একজনের সাথে অন্যায় করে যাবেন, সে অন্যায়টা ভাগিদার আজ নয় কাল আপনি হবেন হবেন। কারণ দুনিয়াতে আল্লাহ কিছু নজির দেখায়, কিছু নজির আখেরাতের জন্য রাখে, যেটা কেয়ামতের জন্য প্রতিটা মানুষের রাখে, প্রতিটা মানুষের কেয়ামতের ময়দানে হিসাব বিচার সব কিছুই হবে। তো আমরা ওগুলার কথা চিন্তা করতে হবে। দুনিয়ায় আমরা আছি কয়দিন, দুই দিনের দুনিয়া, একটা কথা আছে না। আপনারা যারা বাবা মা ভুল করেন, ভুল সিদ্ধান্তগুলো নেন, এগুলো নেবেন না, নিজের জন্য বিপদ টানবেন না। সবাই ভালো থাকবেন। আমার কথাতে ভুল ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, মা বাবা।